হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এই শীতকালে আপনার ককটেল পাখির যে খাবারের তালিকাটা, মানে কি কি খাবার, কোন কোন পরিমাণটা কতটা কি দেবেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে এখন যেহেতু শীতকাল, আপনারা সবাই জানেন, এই শীতকালে আমি সিড মিক্স কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, এটা হলো 1 কেজি কাগনিদানা নিয়েছি। আর গামলাটার ওজন আছে, আপনার যদি মনে করেন যে গামলাটার ওজন যদি দেখতে চান তো পাল্লায় দেখতে পাচ্ছেন 260 গ্রাম আছে গামলাটার ওজন, ঠিক আছে। মাইনাস করা আছে, দেখুন মাইনাস চিহ্ন আপনার দেখাচ্ছে। আর এটা হয়েছে হলো আপনার 1 কেজি আছে কাগনিদানা, ঠিক আছে। এবার এইটার মধ্যে এই যে ধানটা দিচ্ছি, দেখুন ধান দেবো 200 গ্রাম, 1 কেজিতে 200 গ্রাম ধান দিচ্ছি, 200 গ্রাম ধান দিচ্ছি। 1 কেজি 200 গ্রাম আছে ধান, মানে 1 কেজি হলো কাগনি দানা, 200 গ্রাম দিলাম ধান। এবার আপনারা চাইলে আপনারা 50 গ্রাম কমাতেও পারেন, আমি 200 গ্রাম দিলাম। এবার এই যে ব্ল্যাক সিডটা দেবো 100 গ্রাম, এটা হলো ব্ল্যাক সিড দিচ্ছি, 100 গ্রাম দিতে পারেন, কারণ কি এখন একটুখানি পরিমাণটা একটু বেশি দিলে অসুবিধা হবে না, কেন যেহেতু এখন ঠান্ডার দিন। এই ব্ল্যাক সিডটা আপনার 100 গ্রাম ব্ল্যাক সিডটা আপনারা চাইলে যদি মনে করেন চাইলে আপনারা 50 গ্রাম দিতে পারেন, কিন্তু যেহেতু এখন শীতকাল, বারবার বলছি যে শীতকালে এই 100 গ্রামের সঙ্গে আপনার মানে 1 কেজির সঙ্গে 100 গ্রাম আপনার ব্ল্যাক সিড দিলাম। এবারে যে ক্যানারিটা দিচ্ছি, দেখুন ক্যানারি দেবো হলো আপনার 100 গ্রাম, 100 গ্রাম দিলাম ক্যানারি। এবার দিচ্ছি হলো সূর্যমুখীর দানা, এইটাও দেবো 100 গ্রাম। এটা কুসুম দানা আছে, কুসুম দানাটা 100 গ্রাম দিলাম। এটা হলো সূর্যমুখীর দানা। যেহেতু ককটেল পাখি ছোট দানাটা একটু আপনার কম খায়, যেহেতু বড় দানাটা, ঠিক আছে, এইটা 100 গ্রামে 100 গ্রাম 1 কেজিতে দিলাম, নেন 100 গ্রাম দিলাম। এইবার এই সবগুলো খাবার আমি একত্রে করে মিশাচ্ছি, কারণ এখন সূর্যমুখীর দানা, ব্ল্যাক সিড এগুলোর একটু পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখন যেহেতু ঠান্ডার দিন, এই ঠান্ডার দিনে কি হবে আপনার ওদের শরীরটাকে পুরো টোটালি আপনার গরম রাখবে। এই দেখুন একটা খুব সুন্দর একটা সিড মিক্স তৈরি হয়ে গেল, ঠিক আছে। এবার যদি সূর্যমুখীর দানাটা আপনারা যদি মনে করেন যে না আরো 50 গ্রাম বেশি দেবেন, তাতেও কোনো আপনাদের ক্ষতি হবে না, ঠিক আছে। বা এইরকম করে যেসব নতুন বন্ধুরা টোটালি নতুন ককটেল পাখি পালন করেন যে সিড মিক্স কিভাবে তৈরি করব, এইভাবে 100-100 গ্রাম করে সব রকম খাবার আপনারা একসাথে মিশিয়ে নেবেন, ঠিক আছে। এই একটা দিক গেল। এইবার যদি অনেক বন্ধুরাই আছে, এটা এবার আমি নামিয়ে রাখছি, এখানে রয়েছে অনেক বন্ধুরাই আছে যে ধরুন এরকম, এবার আমি যেরকম করি সবসময় আমি এরকম সিড মিক্স তৈরি করতে পারি না, তাই যেরকম এরকম ধরেন কাগনি দানাটা নিলাম বাটির মধ্যে, ক্যানারির পরিমাণটা এরকম করে নিলাম, ধানটা এরকম করে অল্প পরিমাণে নিলাম, ব্ল্যাক সিড অল্প করে নিলাম, প্লাস আপনার সূর্যমুখীর দানাটা এরকম অল্প করে নিলাম, কুসুম দানাটা অল্প করে নিলাম। এই দেখুন এইরকম একটা খাবার তৈরি করে ফেললাম, ঠিক আছে। এইরকম করেও আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে হলো সিড মিক্সের হলো আপনার খাবারের ঝামেলাটা গেল। এইবার আসি দুপুরবেলায়, সকালবেলায় তো ছোলা জল দিচ্ছেনি, এইটা হলো লবণ ভাত আছে দেখুন, সাথে ডিম আছে। এইটা দিলে ওদের শরীরটা সব সময় আপনার গরম রাখবে। এই রকম পরিমাণে আপনারাও নেবেন। এরকম ডিমটা গুঁড়ো করে ভাতটা পুরো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখুন। এগুলো হলো শীতকালে খুব সুন্দর একটা ভালো খাবার। তারপরে প্রথম বলবো, যেহেতু এখন ঠান্ডার দিন, এই কলমি শাকটা আপনারা অধিকাংশ বন্ধুরাই ব্যবহার করেন। তাই এই এখন কলমি শাকটা যদি যেসব বন্ধুরা সপ্তাহে 4 দিন 3 দিন ব্যবহার করেন, এইটা ব্যবহার করবেন সপ্তাহে 2 দিন, ঠিক আছে, বা একদিন। এখন যেহেতু এবার কোন জায়গায় কি রকম পরিমাণে ঠান্ডা পড়ছে আমি জানি না, কিন্তু আমাদের এখানে এখনো পরিমাণে সেরকম খুব একটা ঠান্ডা পড়েনি। তাই যেসব বন্ধুদের এখানে খুব মারাত্মক ঠান্ডা পড়ে গেছে, তারা কিন্তু একদিন এই কলমি শাকটা ব্যবহার করবে। আর যেসব জায়গায় যেসব বন্ধুরা এখন নর্মাল একদম ঠান্ডা আমাদের মতন, ঠিক আছে, তারা 2 দিন ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই একটা দিক গেল শাকের মধ্যে। এইবার এটা হচ্ছে নিম পাতা। এই নিম পাতাটা আপনার মাঝে মধ্যে, সবসময় না, আপনার যেসব যে পাখিতে আপনার ডিমে বসে রয়েছে বা আপনার ডিম দেয়নি, যেসব পাখি এখন পুরো রেস্টে রেখে দিয়েছেন, তাদের এই নিম পাতাগুলো ব্যবহার করবেন। তাতে এটা একদিন সপ্তাহে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এখন যেহেতু ওদের শরীর, যেহেতু ঠান্ডার দিন, অতিরিক্ত ঠান্ডা, এই ঠান্ডার দিনে আপনার এইটা হলো তুলসী পাতা, আপনারা সবাই চেনেন, অনেকবার আমি দেখিয়েছি। ঘন ঘন এখন এই তুলসী পাতাটা ওদের ব্যবহার করবে। তাই তুলসী পাতাটা, এতটা তুলসী পাতা আমি দিচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে সব রকম পাখিরই আপনারা ব্যবহার করতে পারবেন এখন ঠান্ডার দিনে। এগুলো আস্তে আস্তে দিলে কি হবে, আপনার ওদের শরীরটা খুব সুন্দর গরম রাখবে। তাতে কি হবে, এই রকম খাদ্য খাবারগুলো যদি আপনারা যেসব বন্ধুরা নতুন, ঠিক আছে, এইসব খাবার যদি আপনারা মানে পাখিকে দিতে পারেন, দেখবে পাখির কিন্তু ঠান্ডাটা খুব দূরত্ব, মানে ঠান্ডার ওদের সামনেই আসবে না। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এগুলো হলো সব ব্রিডিং মানে সেল করার পাখি। পাখিগুলোর খালি সাইজটা দেখুন, যেগুলো দেখাচ্ছি সব সেল করার পাখি।
এইভাবে আপনারা পাখিকে এখন যেহেতু ঠান্ডার দিন চলে এসছে, আর অসুবিধা মানে এবার তাও ঠান্ডা অনেকটা লেটে পড়ছে, এইবার এই ঠান্ডার দিনে যদি আপনারা এইভাবে খাদ্য খাবারগুলো আপনারা দিতে পারেন বা এইরকম পরিমাণে যে আপনার কোন সময় কতটা এখন যতটা পারবেন সূর্যমুখীর দানা, ব্ল্যাক সিড এগুলো দেবেন, ডিম ভাত প্লাস তুলসী পাতাটা, এই কয়টা জিনিস আপনারা পাখিকে ব্যবহার মানে পাখিকে দেবেন খেতে, তাতে ওদের বডিটা পুরো শরীর পুরো গরম রাখবে, ঠান্ডা দেখবেন ওদের ধারে কাছে আসবে না। আর রাত্রে জানলা, যেসব বন্ধুরা ঘরের মধ্যে পাখি পালন করেন তারা অবশ্যই জানলাগুলো দিয়ে রাখবেন, দরজাগুলো দিয়ে রাখবেন। আর যারা ছাদের ওপরে ব্যালকনিতে আপনার পাখি রেখেছেন তারা অবশ্যই পাখিগুলোকে ঢেকে ঢুকে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।